প্রশাসনের কাছে গিয়েছি, এলাকার লোকজন গিয়েছে, বাজারের ব্যবসায়ী গিয়েছে, আমরা কোনো আশ্বাস পাই নাই। প্লাস আমরা রাজনীতিবিদ, প্লাস আমাদের এই মহানগরের বিএনপি যারা করে তাদেরকে আমরা বারবার অবগত করেছি। আমাদের যারা জামাতের ইসলামী লোক করে, এনসিপি ধরে যারা আছে এখন নেতৃবৃন্দ, আমরা তাদেরকেও বারবার অনুরোধ করেছি। প্লাস ওরাও বলে, কেউ বলে আমরা এখন কিছু করতে পারবো না। সেখানে আমরা যাব কোথায়? আমরা কোথায় যাব? আমাদেরকে আমরা এর জন্য আজকে বাধ্য হয়েছি এই রাস্তা অবরোধ করতে। আমরা চাইছিলাম না যে মানুষের, জনমানুষের এই আমরা অসুবিধা করি, দুর্ভোগ সৃষ্টি করি। তখন আমরা কোনো কোনো লোক পাই না, কোনো গার্জেন পাই নাই। তখন যদি আমরা কোনো গার্জেন পাই, এই রাস্তা আমাদের কাজ করে দেওয়া হয়, আমরা অবরোধ ছাড়বো, আর নাইলে আমরা এখনো কোনো অবরোধ ছাড়বো না। আজকে আমরা অবরোধ দিছি, প্রয়োজনে আমরা এক মাস এখানে বসে অবরোধ তৈরি করব। আমাদের রাস্তার কোনো যদি আমরা সুরাগ না পাই, আমরা বারবার বলেছি চলমান থাকবে। এই যে আমাদের প্রশাসন, ডিসি, পুলিশ, এই যে পুলিশ, আমাদের পুলিশ কমিশনার আছেন, সিলেটের ডিসি আছেন, এইগুলা উনাদেরকে বলেছি, কিন্তু উনিরা কি আছে, কিছু ব্যস্ত নিয়ে আছে, যার কাজে ব্যস্ত আছে, কিন্তু সাধারণ মানুষকে দেখবো না। সাধারণ মানুষকে তাইলে কে দেখবো? সাধারণ মানুষকে এই দেশের বেড দেয় নাই, এই এলাকার বেড দেয় নাই। আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা কারোর কাছে কোনো আশ্বাস পাই না। এই আমরা এর জন্য আমরা আজকে রোড অবরোধ করেছি। আমাদের যদি বুরহানুদ্দিন রোডের কোনো আশ্বাস না পাই, আমরা এই রোড ছাড়বো না। আমি আর কিছু বলবো না, হয়তো কিছু বললে প্রশাসনের লোক জানি বেশিরভাগ সরকার গ্রেফতার বারবার, আমাকে বারবার গ্রেফতার করেছে, কিন্তু আমি যদি বলি হয়তো আমাকে, আমি আওয়ামী লীগ থাকতে এই কথা বললে আমাকে গুলি করার অর্ডার দিত, কিন্তু আমি জানি এখন দেশের প্রশাসন ভালো আছে। আমি দেশের প্রশাসনকে বারো বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আসেন আমাদের এলাকায়, বা আমি বিশেষভাবে আমাদের সিটির দায়িত্ব যারা আছেন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের যারা নেতৃবৃন্দ, যারা নেতৃবৃন্দ আছেন, সুশীল সমাজ আছেন, যারাই আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা আসেন, আপনাদেরকে আমরা দাওয়াত করি, আপনারা আসেন নাই, আসেন নাই, আপনারা, আমরা অনুরোধ করবো আপনারা আসেন, আসিয়া দেখেন আমাদের হালত কি অবস্থায় আমরা আছি। আমরা এই যে রাস্তা আছে, রাস্তা দিয়ে মানুষ হাঁটিয়ে যাবে কি ছাগল, আপনি এটা গরু ছাগল নিতে পারবেন না। আপনারা, আমি আমি আপনাদের সাংবাদিক ভাইকে এইটা কথা বলবো, আমি বলবো না আপনাদের, কিন্তু আপনাদের সাংবাদিক ভাইকেও আমরা বললে কেউ আসে নাই। যাই হোক, আমরা তো এই এলাকায় কে এইটার জন্য কি মানুষ কে দিব, এই যে কেউ কে বললে বলে ভাই এইগুলা তো বারবার বলি, কেউ আসে নাই। যাক, এই যে আমরা আমরা চাইছিলাম না এই যে এলাকার কিছু বা এই যে আমাদের যেখানে এখন অবরোধ হয়ে মানুষের অনেক ডিস্টার্ব হইতেছে। যাই হোক, এরপরে আমরা কোনো জায়গায় গেলে কিছু মানুষ আমাদেরকে হুমকি দামকি দেয় যে এইটা নিয়ে কেন আলাপ করি, মানুষ কি এই রাস্তা কি এই রাস্তা কি আমাদের জন্য আমরা কাজ করতেছি? যাই হোক, এই অ্যাম্বুলেন্সকে রাস্তা দিয়ে দেন।
হাঁস মুরগি রাস্তা তাতরিয়া খাইরা।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমাদের মিডিয়ার জার্নালিস্ট জার্নালিস্ট ভাইদেরকে, আপনারা আসছিলেন। আমি একটু সাম আপ করি বিষয়টা। এটা দুই হাজার একুশ সনে সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে। কুশিঘাটটা বত্রিশ নং ওয়ার্ড, আমরা পড়েছি একত্রিশ নং ওয়ার্ডে। কিন্তু আমরা যখন সাবেক চার নং খাদিমপাড়া ইউনিয়ন ছিলাম তখন থেকে আমাদের এই রাস্তার অবস্থাটা, আমি যদি আপনাদেরকে সময়ের হিসাবে ফিরিয়ে নিয়ে যাই, প্রায় বারো বছর হবে, কিন্তু আমরা কারো কাছ থেকে কোনো সুরাহা পাই নাই। এই বাজার নিয়ে এখানে আমাদের কাছে প্রমাণ আছে, এর আগে তিনটা মানববন্ধন হয়েছে, স্মারকলিপি পর্যন্ত প্রদান করা হয়েছে, তারপরেও কাজ তো দূরের কথা, একটা মানুষ আমাদেরকে এসে অ্যাটলিস্ট ভিজিট করে যায় না যে আমরা দেখি এখানের অবস্থা কি। তো আমরা এর পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে, গত বুধবার আমরা বর্তমান যিনি সিসিকের প্রশাসক রয়েছেন, বিভাগীয় কমিশনার স্যার, উনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং কথা বলে আসছিলাম। উনি আমাদেরকে বলছিলেন সিও স্যারকে ডেকে এনে যে উনারা আসবেন, এটা ভিজিট করবেন, তারপর দেখবেন উনারা কি করা যায়। তারপর আমরা গেছি, আমাদের এখানে আসছিলেন মহানগর আমিরে জামাত ফখরুল ইসলাম, উনি আমাদেরকে সেম কথা বলেছেন। আমরা গেছিলাম সিসিকের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর কাছে, উনিও সেম কথা বলছেন আমাদেরকে যে উনি আসবেন এবং উনি ফোন দিয়ে বলছেন সিসি সিও স্যারকে যে উনারা আসবেন, দেখবেন এবং পরবর্তী পদক্ষেপ নেবেন। মানে আমরা যে স্মারকলিপিটা প্রদান করেছিলাম, এখানে আমরা একটা সময় উল্লেখ করে দিয়েছিলাম যে গত সতেরো তারিখ রবিবার, এর ভিতরে যদি আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখতে না পাই, আজকে আঠারো তারিখ সোমবার থেকে আমরা গাড়ি বন্ধ করে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করব। তার পরিপ্রেক্ষিতে আমরা এই অবস্থানে এসেছি। এখন আপনারা বলতে পারেন যে আমরা জনদুর্ভোগ হচ্ছে, হ্যাঁ আমরা জানি জনদুর্ভোগ হচ্ছে, এর জন্য আমরা করজোড়ে ক্ষমা চাচ্ছি। কিন্তু এই যে অদায়িত্বশীল প্রশাসন আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করেছেন, আমরা কিন্তু বাধ্য হয়ে নামি নাই, আমাদেরকে ওনারা বাধ্য করেছেন। এখন ওনারা আসবেন, নির্দিষ্ট সময়সীমা আমাদেরকে দিবেন যে কখন থেকে ওনারা রাস্তার কাজটা করবেন, তারপর আমরা রাস্তা ছাড়বো। আপনাদেরকে আমরা অনুরোধ জানাই, মিডিয়া, আমাদের জার্নালিস্ট ভাইদেরকে, আপনারা কুশিঘাট থেকে পীরের চক পুরোটা রাস্তা দেখাবেন। ভাই বিশ্বাস করেন, মানুষ চলাচলের উপযোগী না এই রাস্তাটা। কুশিঘাট বাজার, মুরাদপুর বাজার এবং পীরের চকের অবস্থা বেশি নাজেহাল, কিন্তু পুরো রোডটা ভিজিট করে দেবেন, এক থেকে দেড় বছর এর ভিতরে এই রাস্তা পুরোটা অনুপযোগী হয়ে যাবে। আমরা দুটো দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমাদের কুশিঘাট থেকে পীরের চকের রাস্তা পূর্ণ সংস্কার হতে হবে এবং শুধুমাত্র এই যে অবস্থা আছে না, এটা প্রশস্ত হওয়া সংস্কার হতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে যে এই তিনটা জায়গার নাম আমি বলেছি, কুশিঘাট, মুরাদপুর, পীরের চক, এই রাস্তাটা বর্তমানে চলাচলের উপযোগী করে দিবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাই, আপনারা মানুষকে একটু দেখাবেন প্লিজ রাস্তাটার অবস্থা। ভাই এটা মানুষ চলাচলের উপযোগী না। আমি সিসিকের অন্তর্ভুক্ত, আমি ট্যাক্স পেয়ার, আমি tax payer of Sylhet City Corporation. এখন আমি যদি ট্যাক্স দিয়েও আমার নাগরিক দাবি আদায় করতে রাস্তায় নামতে হয়, বা এর চেয়ে লজ্জার কিছু হয় না বাংলাদেশে। বাংলাদেশে দাবি আদায় করতে হলে দুটো জিনিস করতে হয়। প্রথমত আপনি রাস্তায় নামতে হবে, দ্বিতীয়ত হয় রাস্তায় আপনার প্রাণ দিতে হবে, না রক্ত জড়াতে হবে। আদারওয়াইজ কোনো দাবি আদায় হয় না। আমরা দেখে আসতেছি আমাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আবারও বলতেছি, আমরা কিন্তু রাস্তায় এতদিন নামি নাই, আজকে রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি, এই জনদুর্ভোগ সৃষ্টি করতে আমরা বাধ্য হয়েছি। সুতরাং আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, যারা প্রশাসন রয়েছে, যাদের টনক এখন নড়ে নাই, ঘুমন্ত হৃদয় যাদের রয়েছে, একটু করে দয়া করে হৃদয়টাকে জাগান, আমাদের পাশে আসেন। আপনারা তো ভাই আমাদের টাকায় তো আপনাদের বেতন হচ্ছে, তাই না? মানে আপনারা যদি আমাদের কাছে না আসেন, আমাদের কষ্ট না বুঝেন, আমরা যাবো কোথায়? কারণ এই রিপাবলিকের দায়িত্বটাই হচ্ছে আমাদেরকে দেওয়া, আমাদের দায়িত্ব না। কিন্তু ওনারা তো আসতেছেন না, বিধায় আমরা বাধ্য হয়েছি ভাই, আমরা আজকে এই পদক্ষেপ নিচ্ছি। সুতরাং যদি আমরা নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম না পাই, আমরা রাস্তা ছাড়বো না। আমি দয়া করে মুরাদপুর বাজার এবং পীরের চকের অবস্থাটা দেখাবেন, আমি এই অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আমি সেনাবাহিনীর জবাব দিব, আপনারা দেওয়া লাগতো না। সেনাবাহিনী বন্ধ করো, সেনাবাহিনী বন্ধ করো, দেওয়া যাইতো না।
দর্শক, এই মুহূর্তে আমি আছি সিলেট নগরীর যে একত্রিশ নং ওয়ার্ড বাইপাস, মুরাদপুর বাইপাস পয়েন্ট, সে মুরাদপুর বাইপাস পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ এই এলাকায় ঘর ছেড়ে রাস্তায় নেমে এসেছেন এবং সেই সাথে কিন্তু রাস্তা অবরোধ করে রেখেছেন, যার মূল কারণটি হলো গিয়ে এই যে মুরাদপুর মুরাদপুর থেকে পীরের চক পর্যন্ত রাস্তার যে বেহাল দশা, দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ আসলে ভুক্তভোগীর শিকার হচ্ছেন। আপনারা আপনাদের সামনে একটু যদি তুলে ধরার চেষ্টা করি, গাড়ি চলাচলের অনু অনুপযোগী হয়ে পড়েছে, সেই সাথে হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে কিন্তু সিলেট শহরের ভিতরে প্রবেশ করেন। এই রাস্তার এই বেহাল দশা, এর জন্যই মূলত তাদের এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা। এবং যত সময় যাচ্ছে রাস্তার অবস্থা খুবই নাজুক অবস্থা ধারণ করছে। এই সময়টা হচ্ছে বর্ষার সিজন, সেই সিজনে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার অবস্থা। তারই প্রতিবাদে কিন্তু এই এলাকার মানুষ ঘর ছেড়ে আজ রাস্তায় নেমেছে বাধ্য হয়ে, যাতে এই রাস্তাটি সংস্কার করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্রতি এই প্রতি আচ্ছা কি হয়েছে একটু কইছেন রাস্তা লইয়া একটু।
আসসালামু আলাইকুম। খুবই দুঃখ লাগতেছে যে আমাদের প্রশাসন অর্থাৎ কর্তৃপক্ষ, এই যে সড়ক জনপথ কর্তৃপক্ষ, এদের যদি বিবেক থাকতো তাহলে আজকে আসে দেখতো যে এই রাস্তার কি অবস্থা, বেহাল দশা। এক একটা গাড়ি পাঁচ টনা তিন টনা ট্রাক যখন লোড যায়, কেস কেসানি একটা মালিকের কতটুকু ক্ষতি হয়। এবং এখানে অসুস্থ রোগী, এই আশেপাশে যে দোকানপাট, কাদার সময় কাদা, ধুলা বালি, এই সেই, আমরা হাঁটতে পারি না, আমরা সাইকেল নিয়ে চলাচল করতে পারি না এই রাস্তা দিয়া। খুবই দুঃখজনক। আমি প্রশাসন, আমি কর্তৃপক্ষ, সরকারের কাছে আবেদন করতেছি, স্থানীয় কর্তৃপক্ষের কাছে, যে দয়া করে আপনারা অন গ্রাউন্ডে আসেন, দেখেন কাজটা কিরকম করছে এবং মানে সামনের যে রাস্তাগুলো হয়েছে সেই রাস্তা কিরকম করছে, এই রাস্তাটা কিরকম করা উচিত সেরকম করেন। বেশি টাকার কাজ না, প্লিজ আমার সিরিয়াস রিকোয়েস্ট, আপনারা খুবই দ্রুত এই রাস্তাটা মেরামত করেন। এখানে মানে চলাচল কোনো মানুষ হাঁটতে পারে না, একটু প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।
ভাই একটু কইবা, আপনারা যে দীর্ঘদিন ধরে যে রাস্তা নিয়ে আসলে এক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, আজকে আপনারা গড় ছাড়িয়া রাস্তার মাঝে অবস্থান নিছেন, একটু বিষয়।
আপনারা তো জানেন অনেকে অনেক বক্তব্য দিয়া গেছে, অনেক কিছু হইয়া গেছে, এবং সাধারণ জনগণের অবস্থা দেখো আর এই রাস্তার অবস্থা দেখো, তাইলে বুঝতে পারবো আমরা তো ভোগান্তির মধ্যে আছি। এবং এই রাস্তাটা আজকে থেকে না, বিগত আমি ষাটটা বছর থেকে দেখলাম অবস্থা না। এই জনগণ জনগণের পুরো বাজারটা ধ্বংস। এই রাস্তা এখান থেকে শুরু করি গাছ পর্যন্ত এটা কোনো জায়গা চলে না, বাজার চলে। হ্যাঁ, এবং এই রোড বাংলাদেশের ইতিহাসের পাতা নামটা আছে। এখন যদি কোনো মানুষ এই রোড আয় আইয়া কইব সিলেটের রাস্তা ওলাখানে, তাইলে আমরা সিলেটের ঐতিহ্য থাকলো কোনানো। হ্যাঁ, আপনি সাধারণ এটা একবারে সিলেট আমি নেতার মাত মাতিরাম, আপনি দেখো একবারে শহর যাইতে পারা, কিন্তু এই রোডটার কারণে আপনি সময় মতো আপনি রোডে যাইতে পারে না। আমি আপনাদের কাছে, প্রশাসনের কাছে এবং সিলেট যারা দায়িত্বশীল মানুষ সকল আছেন, এবং আমরা কিছুদিন আগে আমরা বড় বড় ভাইয়া নয় যে এই জামাতর আমরা ফখরুল ইসলাম ভাই আইয়া গেছেন, এমদাদ ভাই তো অবিরত আইন। তো এই আমি শুনছি এই রাস্তার কাজ অলরেডি আইছে, আওয়ার পরে কেনে ভাই আমরা এই দুর্গ এই দুর্গ ভোগান্তি, আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবো আপনারা দ্রুত এই রাস্তার সংস্কার করবা এবং এখানে জনগণ যারা আছেন তারা এই ভোগান্তি থেকে মুক্তি দিবা এবং এই রাস্তাটা কাজ শেষ করিয়া আপনারা অন্যান্য জেলাত আমরা জানান দিবা যে আমরা বুরহানুদ্দিন রোড একটা মানচিত্রত লেখা আছে এই নামটা, কিতা ভাই লেখা আছে না? তাইলে এই নামটার এই রোডটার এই বেহাল অবস্থা কেন? তাই আপনাদের কাছে এটা লজ্জাজনক বিষয়। আর আপনাদের কাছে আমরা অনুরোধ থাকবে এই রোডটা দ্রুত সংস্কার করা হোক। এই বলে আমি আমার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজী বুরহানুদ্দিন রোডের মুরাদপুর বাইপাস পয়েন্টে। সেই বাইপাস পয়েন্টে এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ কিন্তু গড় ছেড়ে রাস্তায় বের হয়েছেন এই রাস্তা সংস্কার কাজের জন্য।
এই যে আজকে যে অবরোধটা হয়েছে, এই বিষয় নিয়ে আপনার কি বলার আছে?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে এই অবরোধের কারণে আমরা আসলে সাধারণ জনগণ ভুক্তভোগী। কোথায় কোথায় ওনারা অবরোধ দেয়, কোথায় কোথায় ওনারা হঠাৎ করে অবরোধ দেওয়ার কারণে অনেক মানুষ আটকা পড়ে আছে। এই যে অনেক যানজট, অনেক রুগী আছে। এই যে এটা হলো মুরাদপুর বাইপাস পয়েন্ট, এইখানে অনেক রুগী আছে, অ্যাম্বুলেন্স।
তারা যে অবরোধটা দিয়েছে, যেটি আমরা জানতে পেরেছি, এই যে রাস্তাটি সংস্কারের দাবিতে, আপনি তো এই রাস্তা দিয়ে আসলেন, এই রাস্তাতে বর্তমান যে অবস্থা, অবস্থাটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই যে অবরোধটা তারা দিয়েছে, তাদের দাবিটা যৌক্তিক কিনা?
অবশ্যই যৌক্তিক দাবি, কিন্তু সবার আগে দেখতে হবে সাধারণ জনগণের দুর্ভোগটা, দুর্ভোগ কারণ এই এই যে যানজটের কারণে অনেক রুগীরা আটকা পড়েছে। এবং বুরহানুদ্দিন রোডের অবস্থা গতদিন আপনি ওই যে জার্নাল সিলেটে দেখলাম আমরা, ওই রাস্তাটার অনেক বেহাল দশা। এই রাস্তাটা ভেঙে মানে বিগত দিনে ভোলাগঞ্জের রাস্তার যে অবস্থা হয়েছিল সেই অবস্থা হয়ে আছে এই রাস্তাটা। আমরা
আপনি কি চান একজন নাগরিক হিসেবে যে রাস্তাতে দ্রুত সংস্কার করা হোক?
জি অবশ্যই দ্রুত সংস্কারের জন্য আমি জোর দাবি জানাচ্ছি, কারণ এখন আপনার এই মেয়র সাহেব নেই, এটা আমাদের বিভাগীয় কমিশনার সাহেব দায়িত্বে আছেন, প্রশাসক হিসাবে দায়িত্বে আছেন। আমি বিভাগীয় কমিশনার মহোদয়কে বলবো যে এই রাস্তাটা দ্রুত যাতে সংস্কার করা হয় সেজন্য। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দেখছিলাম
দর্শক, আমরা আসলে বিভিন্ন এখানে যে এলাকাবাসী তাদের বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্ন ভিন্ন ভিন্ন মত মতামত নিচ্ছি। আপনারা জানতে পেরেছেন এই রাস্তার সংস্কার কাজের জন্য কিন্তু আজ তারা বাধ্য হয়ে গড় ছেড়ে রাস্তায় নেমেছেন। সেই সাথে তারা কিন্তু এই মুরাদপুর বাইপাস পয়েন্টে তারা ব্লক করে কিন্তু তারা প্রতিবাদে নেমেছেন যাতে দ্রুত রাস্তাটি সংস্কার করে দেওয়া হোক। দীর্ঘদিন ধরে এই গাজী বুরহানুদ্দিন রোডটি অবহেলায় জর্জরিত। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঠিক মুরাদপুর পয়েন্টের ঠিক সামনে অবস্থান করছি। চারিদিকে কিন্তু প্রচুর যানজটের সৃষ্টি হয়েছে এই প্রতিবাদের কারণে। তারা রাস্তা ব্লক করে কিন্তু ইতিমধ্যে তারা প্রতিবাদ শুরু করেছেন যাতে দ্রুত প্রশাসন অথবা প্রশাসন অথবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসে যাতে দ্রুত এই মীমাংসাটি করে নেন, তার জন্যই কিন্তু আজকে
কেউ সিএনজি ড্রাইভার এবং ট্রাক ড্রাইভারের কথা শুনবে না, তার চাবি নিয়ে আপনারা মাইকের সামনে চলে আসবেন। মাইকের সামনে চাবি নিয়ে আসবেন। এই আমার কাছে চার পাঁচটা চাবি চলে আসছে, এরকম সবার চাবি নিয়ে আসবে। আইন সবাই কে গাড়ি কথা শুনবে না, তার চাবি নিয়ে আসবেন।
আমি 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 ভালো থাকি
আমরা এই আন্দোলন, আমরা সব এক, আমরা সব এক, কোনো মতভেদ নাই। আমরা আন্দোলন সফল করি।
না না, সেনাবাহিনী সেনাবাহিনী এই দেশের তো নাগরিক, ওই তারা নোটিশ, তারা নোটিশ দিতে হইব ভাই, এটা তো দেশের নাগরিক বাবাই।
হইছে, আমরা ঠিক আছে, তো তারা নোটিশ দিয়ে তারা
এটা আমরা ভাই।
দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ কিন্তু এলাকার পর ছেড়ে আর প্রচুর রোদ উপেক্ষা করে তারা কিন্তু ইতিমধ্যে এই অবস্থান নিচ্ছে মুরাদপুর বাইপাস পয়েন্টে। তাদের একটাই দাবি যাতে গাজীপুর রোড দ্রুত সংস্কার করে। দীর্ঘদিন ধরে এই গাজী বুরহানুদ্দিন রোডের বেহাল অবস্থা, যার এই এলাকার মানুষ প্রতিদিন হলে হাজার হাজার মানুষ জরুরি কাজকর্মে তারই যাতে দ্রুত সংস্কার করা হয় তারই জন্য আজকের এই প্রতিবাদ এবং মানুষ প্রতিবাদে ফেসে উঠেছেন এই এলাকার মানুষ। দর্শক, অসংখ্য মায়ের বাইরের মধ্যে লাইভে করে আবার সিলেট রোডের যে মুরাদপুর বাইপাস, বাইপাস আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ করছে, রাস্তায় অবস্থান নিচ্ছে এবং তাদের একটাই লক্ষ্য অবস্থান নেওয়ার যাতে দ্রুত গতিতে এই গাজী বুরহানুদ্দিন রোডটা সংস্কার করে দেওয়া হয়। আপনারা এর আগে আমরা দেখেছি কিন্তু এই রাস্তার যে বেহাল অবস্থা, অনুপযোগী হয়ে পড়েছে গাড়ি চলাচল। সেই সাথে এলাকায় কানাইঘাট দিয়ে কিন্তু সিলেট শহরের একটি লিঙ্ক রোড গাজী বুরহানুদ্দিন রোড। একটু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আপনারা আমরা সকল সিলেটি চ্যানেলের ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনি আছেন আর আমাদের এই রাস্তা অবরোধ আজকের মানববন্ধনে আপনারা আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমরা বিগত দিনে স্মারকলিপি দিয়েছি, আমাদের আমাদের আন্দোলনকারী বিভিন্ন লোক বিভিন্ন সময় বক্তব্য দিয়েছেন। আসলে বক্তব্য আপনারা শুনেছেন, কিন্তু মূল বিষয়টা হচ্ছে বুরহানুদ্দিন কুশিঘাট বাজার থেকে পীরের চক পর্যন্ত দশটা school, primary school, high school, English medium বা ওই যে সেনাবাহিনীর এই স্কুল, এই এই রাস্তা দিয়ে বাচ্চারা যাতায়াত করে, যাতায়াতের অনেক অসুবিধা হয়, আমাদের দেখতে অনেক খারাপ হয়। আমরা যে আজকের অবরোধ, আজকের আন্দোলন আসলে আমাদের কোনো স্বার্থ নাই, আমরা জনস্বার্থে এই বাচ্চাদের দুর্ভোগ। এমার্জেন্সি কোনো রোগী যদি এমার্জেন্সি কোনো রোগী যদি যাতায়াত করতে হয় তাহলে তার অনেক অসুবিধা হয়। অনেক সময় হার্ট অ্যাটাকের রোগী এখানেই শেষ মরে যায়, ডেলিভারি রোগী অনেক সময় রাস্তায় ডেলিভারি হয়ে যায়। তো আসলে আমরা আমাদের অনেক বক্তব্য তারা দিয়েছেন, সবাই বলেছেন, কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে আপনারা যারা লাইভ দেখতেছেন, আমাদের আশপাশ দশ পাঁচ পনেরো গ্রামের ভিতরে যারা লাইভ দেখতেছেন, আপনারা এই লাইভটা শেয়ার করবেন এবং আমাদের আন্দোলনে আপনারা শরীক হবেন। আমরা আসলে দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে আমরা জনগণের কল্যাণে, মানুষের কল্যাণে আমরা আজকে এই অবরোধ করলাম। আর আমাদের দাবি, রাস্তা সংস্কারের দাবি, আমরা বক্তব্যরা বলেছেন, প্রশাসক সহ বিভিন্ন দপ্তরে স্মারকলিপি দেওয়া হয়েছে, বিভিন্ন চিঠি দেওয়া হয়েছে, কিন্তু এর কোনো সাড়া শব্দ নাই, এর কোনো প্রতিফলন না থাকার কারণে আজকে আমরা অবরোধ করতে বাধ্য হয়েছি। আপনারা যারা লাইভ দেখতেছেন সহযোগিতা করবেন, সুন্দর কমেন্ট করবেন, যাতে আমাদের রোডটা সংস্কার হয়ে যায়।